Z P Mehedi
কথা বলছি আজকে রাজেন্দ্র বাবুর বাড়ি নিয়ে। ফরিদপুর জেলার সদরপুর বাইশরশি গ্রামে এই রাজপ্রাসাদটি অবস্থিত, যা সতেরোশো সালের দিকে উদ্দরচন্দ্র শাহ এই অঞ্চলে লবণ ব্যবসায়ী হিসেবে প্রবেশ করেছিলেন। এরপরে আঠারোশো শতকের দিকে রাজেন্দ্র বাবু অর্থাৎ উদ্দরচন্দ্র শাহর পরবর্তী প্রজন্ম রাজেন্দ্র বাবু এইগুলো নির্মাণ করেন। প্রায় ছোট বড় চোদ্দটি প্রাসাদ রয়েছে, এগুলো প্রায় এখন ভঙ্গুর হয়ে যাচ্ছে। এছাড়া এখানে রয়েছে সুবিস্তৃত তিনটি পুকুর। এই পুকুরগুলোতে রাজা সহ রাজপরিবারের সকলেই গোসল করত। রাজপরিবারের সকল কার্য প্রায় এই পানি দ্বারাই করা হতো। এছাড়া রয়েছে ধর্মোৎসব পালনের জন্য গির্জা এবং ধর্ম উপাসনালয়। এই ধর্ম উপাসনালয়গুলো অত্যন্ত কারুকার্যে সজ্জিত করা হয়েছিল। এখানে নাচ, গান এবং ধর্মীয় বিধান পালন করা হতো। কালের বিবর্তনে এখন তা উপজেলা ভূমি অফিস করা হয়েছে। প্রায় পঞ্চাশ একর জায়গা জুড়ে এই অঞ্চলটি বিস্তৃত।